একটা বিশেষ দিন, আনন্দের দিন। ছাত্রছাত্রীরা সারা বছর লেখাপড়া করে, বছরের এক আনন্দ উৎসব করে। তো আমি বলবো লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, কোনোটাকে বাদ দিয়ে কোনোটা সম্পূর্ণ হবে না। সারা বছর লেখাপড়া যেমন করবে তোমরা, পাশাপাশি খেলাধুলা বের করে। বিশেষ করে আমরা আমরা যখন ছাত্র ছিলাম, আমরা বিকালে খেলাধুলা করতাম, নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা, সুস্বাস্থ্য থাকলে, মন ভালো থাকলে লেখাপড়াও ভালো হয়। তো আমি ছাত্রছাত্রীকে বলবো, তোমরা লেখাপড়ার পাশাপাশি সারা বছর খেলাধুলা চালিয়ে যাবে, আর বছরে একটা দিন আনন্দ উৎসব হবে, খেলাধুলার মাধ্যমে পুরস্কার পাবে। তো আজকে এই অনুষ্ঠানে অনেক মহতী ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, বিশেষ করে অ্যাডভোকেট শাহজাহান ভাইয়ের কথা না বললেই নয়। আমি উনিশশো বিরানব্বই সালে এই চাঁদপুরে সরকারি টেকনিক্যাল হাই স্কুলে শিক্ষকতা শুরু করি। তখন থেকে আমি শাহজাহান ভাইয়ের সাথে পরিচিত এবং সর্বশেষ আমি মাতৃপীঠ স্কুলে দীর্ঘ সতেরো বছর শিক্ষকতা করি এবং পরে আমি সতেরো সালে ঢাকা মতিঝিল গভর্নমেন্ট বয়েজ স্কুলে ট্রান্সফার হয়ে যাই। পরে উনিশশো চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালে মে মাসে আমি চাঁদপুরে এই সহকারী জেলা শিক্ষা অফিসার হিসাবে আবার মানুষের সাথে আমি মিশে আছি দীর্ঘ একত্রিশ বছর। তা আমি জানি চাঁদপুর জেলায় কিন্তু সরকারি স্কুলের পাশাপাশি যে স্কুলটার নাম না বললেই নয়, সেটা হচ্ছে আলামিন আলামিন মাদ্রাসা। আমি জানি শাহজাহান ভাই দীর্ঘ এতটা বছর এই সামাজিক উন্নয়নের পিছনে উনি জড়িয়ে আছেন। ওনাদের মতো গুণীজন সমাজে আছে বলেই সমাজ শিক্ষা দীক্ষা এবং বিভিন্ন কাজে অগ্রসর হচ্ছে। তো আরো অন্যান্য অতিথিবৃন্দ এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানগুলো সার্থক হয়েছে এবং সামনে আরো সফলতা অর্জন করবে। তা আমি অভিভাবকদেরকে একটু বলবো যে আসলে আমরা আমাদের আমরা যেহেতু জাতে বাঙালি, শিক্ষার জন্য আলাদা একটা ইয়ে থাকে, টান থাকে, আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাই ছাত্রছাত্রীদেরকে। কিন্তু আমি বলবো এটা খুব ভালো ডিসিশন নয়। আপনারা এই যে এখানে ভর্তি করেছেন, খুবই একটা ভালো ডিসিশন নিয়েছেন। আপনাদের ছাত্র, আপনার ছেলেমেয়েরা প্রথমে যে মাদ্রাসায় পড়ে দুনিয়া এবং আখিরাত দুইটাই তারা অর্জন করছে, করবে ভবিষ্যতে, তারা পরিপূর্ণ মানুষ হবে। আর যদি আপনাদের বাংলা ইংরেজি পড়াতে ইচ্ছা হয়, কোনো সমস্যা নাই। প্রথমে আপনারা মাদ্রাসা কেন্দ্রিক আর দাখিল এবং আলিম পাশ করানোর পর উচ্চশিক্ষায় আমি জানি, আমি দীর্ঘ একত্রিশ বত্রিশ বছর শিক্ষকতা জীবনে আমি জানি যে ঢাকা ইউনিভার্সিটিতে আজকে অনেকদিন থেকে মাদ্রাসা পড়া ছাত্ররাই কিন্তু ভর্তিতে অগ্রগামী এবং দেশ এবং জাতি গঠনে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। আজকে আমি একটু আগে আমাদের সাধারণ ভাইকে বলেছি, আমাদের যে যিনি ডিউ স্যার আছেন, আজকে ওনার পদোন্নতি নেওয়ার কথা ছিল, উনি জরুরি প্রোগ্রামে ফরিদগঞ্জ গেছেন, সেজন্য আমার সৌভাগ্য হয়েছে। তো ওই স্যারও মাদ্রাসা কেন্দ্রিক, উনি দাখিল আলিম পাশ করে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছেন, আজকে তিনি ডিও। এরকম অনেক অফিসার আছেন বাংলাদেশে, সচিব আছেন, ডিসি এসপি আছেন, ওনারাও মাদ্রাসা কেন্দ্রিক। সুতরাং আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের ছেলেমেয়েরাই একদিন মানুষ হবে, অনেকে অনেক উদাহরণ দিয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ইনশাল্লাহ চেষ্টা করেন। শিক্ষক, অভিভাবক এবং ছাত্র, এই তিনটা সমন্বয় কিন্তু উন্নত শিক্ষা, কোনোটাকে বাদ দিয়ে কোনোটা পরিপূর্ণ শিক্ষা অর্জন করতে পারে না।